সব থেকে বড় ব্যাপার হচ্ছে অনিমেষ দা, বই পাড়াতে স্বাধীনতা দিবস উদযাপন, মানে লেখকদের কাছে আমার মনে হয় যে এটা একটা বড় প্রাপ্তি যে স্বাধীনতা দিবস আমরা যেটা বলেওছি যে পড়ার স্বাধীনতাই আসল স্বাধীনতা।
হ্যাঁ, আর কি চাই? একদম।
আমরা যেটা আজকের দিনে আমাদের লেখকদের জন্য কিংবা প্রকাশকদের জন্য যে মোটিভটা রেখেছি যে পড়ার স্বাধীনতাই হচ্ছে আসল স্বাধীনতা, শব্দ বলা, কথা বলার এই স্বাধীনতাগুলোকে আমরা আরো বেশি প্রমোট করতে চাইছি এবং সেটা বই পাড়াতে।
হুম হুম
তো এইটা আমাদের কাছে একটা স্বাধীনতার আন্দোলনের মতো বটে।
একদমই।
তো এই আন্দোলনটাকে আমরা চেষ্টা করেছি এবারে আরো বৃহত্তর করতে। আজকে 5টা বই প্রকাশিত হচ্ছে, জয়তু ভারত, স্বাধীন বিপ্লবের কবিতা, দেশপ্রেমের কবিতা, এবং তার সঙ্গে এই যে 5টি বই বেরোচ্ছে, এই 5টি বইয়ের বিষয় হচ্ছে গিয়ে আজকের এই স্বাধীনতা, ভাষার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, যে কোনো স্বাধীনতা আমাদের এই সময় ভীষণ প্রাসঙ্গিক। হ্যাঁ, তো এই জন্য আমার আজকে যখন থেকে অনুষ্ঠান শুরু হয়েছে প্রত্যেকটা মুহূর্ত, এই যে এক্ষুনি পান্ডুয়া থেকে এলেন, একটু আগে দার্জিলিং এ উনি এসছেন, তো এটা আমাদের কাছে বড় ব্যাপার যে বাংলার নানা প্রান্তের মানুষ এসে যুক্ত হচ্ছে এই প্ল্যাটফর্মগুলোতে। এবং নামটাও আমরা চেষ্টা করেছি একটু অন্যরকম রাখার, যে কারণে আমাদের মনে হয়েছে যে আমাদের কাছে প্রথম পরিচয় তো আমরা ভারতবাসী মানুষের পরে, তো সেই ভারতবাসী যেহেতু আমাদের পরিচয়, তো আমাদের কাছে এটা স্বর্গ।
হুম
তো সেই জন্য অনুষ্ঠানের নামও রেখেছি স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। তো এই হচ্ছে ওভারঅল আপাতত অনুষ্ঠান।
আর রেসপন্সটা কেমন পেয়েছো? আমি তো দেখলাম ভিতরে ঢোকার জায়গা নেই, ফুল হাউস দেখা যাচ্ছে। Hats off to you. দিন ধরে তোমরা প্ল্যানিং করছিলে আর এই প্রোগ্রামটা করেছো, একটু বলো প্লিজ।
স্বাধীনতা দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রচুর হয়, গান, নাচ, কিন্তু বই পাড়াতে মূলত আজকে পুরনো বইয়ের মেলা চলছে তার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
তো তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা চেষ্টা করেছি যে বাংলার কবি সাহিত্যিক যারা নতুন লিখিয়ে রয়েছে তাদেরকে একটা নতুন একটা পরিসর দেওয়ার। নতুন নয়, এই পরিসরটা আরো বেশি করে মাথায় খেলেছে অন্য জায়গায়। যখন আমরা জেলা মেলাগুলোতে গেছি, জেলা বই মেলাগুলোতে গেছি, সেখানে দেখেছি প্রচুর বাচ্চারা আসে আমাদের কাছে, তারা বলে যে আমরা 15 আগস্টে বিভিন্ন বই পড়তে চাই, আমি স্কুলে আবৃত্তি করতে চাই, কিন্তু বই পাই না।
রাইট।
তো সেই জন্য তাদের জন্য এইরকম প্রচুর বই, 5টা বই বেরিয়েছে, স্বাধীন স্বর, দেশপ্রেমের কবিতা, বিপ্লবের কবিতা, জয়তু ভারত, প্রচুর বই বেরিয়েছে। তো এগুলো অ্যাভেলেবেল, এগুলো কলেজ স্ট্রিটে, অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজন, আমাদের ওয়েবসাইটে প্রত্যেকে।
অ্যাভেলেবেল আছে কোথায়? বাহ।
এবং আমরা এত চেষ্টা করছি যে সাধারণ যারা গ্রাসরুটের সঙ্গে যুক্ত হতে চায়, মানে একদম আনকোরা, তাদেরকে তুলে আনার চেষ্টা করেছি।
হুম হুম।
এবং আজকে এই মঞ্চ থেকে আগামী আমাদের একটা অনুষ্ঠানের ঘোষণা হলো আর কি।
আচ্ছা, বলা যাবে কি অনেস্টলি
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এর আগে তোমরা মানে আমি মানে কৃতজ্ঞতা জানাই যে 91.9 ফ্রেন্ডস FM, তার কারণ হচ্ছে গিয়ে ফ্রেন্ডস মানে কি, বন্ধু, সবার বন্ধু, এবং আমাদের কাছে প্রত্যেকবার তারা বন্ধু হয়ে পাশে দাঁড়িয়েছে এবং আমাদের একটা বড় স্প্রেড একটা জায়গা দিয়েছে যেখানে আমরা প্রমোট করতে পারি। তো সেরকমই আমরা এবারে স্বাধীনতা দিবসের পরে আমাদের লক্ষ্য হচ্ছে শিক্ষকদের প্রণাম জানাবো আমরা। এই যে বাংলার এই মুহূর্তে যে শিক্ষার অবস্থা সেই নিয়ে আলোচনা এবং বাংলার গুণী শিক্ষকদের সম্মাননা, এবং আমাদের জীবনের প্রথম গুরু যদি আমাদের বাবা মা হয় তারপরেই আমাদের শিক্ষক, তো তাকে সম্মাননা জানানোই হচ্ছে আমাদের একটা বড় একটা তো সেই জন্য 5 তারিখ, সেপ্টেম্বরের 5 তারিখ শিক্ষক দিবস উপলক্ষে একটি শিক্ষক প্রণাম তো গুরু প্রণাম এই নামে একটা অনুষ্ঠান, আর তার পাশাপাশি তৃতীয় বর্ষ শারদ সমারোহ সারা বাংলার 500 কবি সাহিত্যিক এবং সঙ্গীত শিল্পী আলোচককে নিয়ে নন্দন চত্বরে অনুষ্ঠান। এই হচ্ছে আপাতত সেপ্টেম্বরের পুরো অনুষ্ঠান সূচি আর কি।
সবার জন্য একটা মেসেজ, যারা আজকের দিন তোমাকে দেখছে, শুনছে রাইট now friends, সবার জন্য কি বলবে বলো?
দেখুন, আমার এটুকুই বলার যে 79টা বছর আমরা পেরিয়ে আসছি, কিন্তু এখনো বহু জায়গায় স্বাধীনতার সেই আশা ভরসা পৌঁছায়নি। স্বাধীনতা শুধু শব্দের মধ্যে বেঁধে থাকুক তা নয়, তার আক্ষরিক এবং বাস্তবিক বহিঃপ্রকাশ হোক, যে বহিঃপ্রকাশের জন্য আমরা নতুন নতুন উদ্যোগ নিচ্ছি, আপনারা তার সঙ্গে যুক্ত হন এবং বাংলা, ভারত সবাই মিলে, নানা জাতি নানা মত সবাই মিলে সবাই ভালো থাকুক এবং সুস্থ থাকুক আমার ভারতবর্ষ।
একদম, thank you so much আমাদের সাথে কথা বলার জন্য। ফ্রেন্ডস, খুবই প্রাউড ফিল হচ্ছে ইভেন্টের সাথে অ্যাসোসিয়েট হয়ে। ভালো থেকো, thank you so much, thank you so much, ধন্যবাদ।